আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ তাআলা কোরআনে বলছেন,
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকার।
তোমরাই সর্বশ্রেষ্ঠ উত্তম মানব জাতির কল্যাণ সাধনের জন্যই তোমাদের উদ্ভট ঘটানো হয়েছে। তোমরা সৎ কাজের নির্দেশ দিবে ও অন্যায় কাজ থেকে বিরত থাকবে।
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
নিশ্চয় আমার মুখ ফিরিয়েছি কেবলমাত্র সেই মহান সত্তা আল্লাহর জন্যই, যিনি সমস্ত আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, এবং আমি মুশরিকদের দলভুক্ত নই। আল্লাহ তাআলা আরো বলছেন,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি জিন ও মানব জাতিকে কেবলমাত্র শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা আরো বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। আল্লাহ তাআলা আরো বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন ও আমার মরণ বিশ্ব প্রতিপালক একমাত্র আল্লাহর জন্য।